দিনাজপুরের ঐতিহাসিক রামসাগরে। এই যে দেখতেছেন যে রামসাগর, বিশাল বড় এরিয়া নিয়ে এই রামসাগর জাতীয় উদ্যান এটি। কিছুক্ষণ আগে হরিণ, বানর, হনুমান দেখে আসা হইল, আর এখন চলছে রামসাগর প্রদক্ষিণ। এই যে দেখতেছেন, মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর মনোরম দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, অসাধারণ পরিবেশ। এই যে রামসাগর, এটি বসার, যেখানে সেখানে বসার জায়গা স্ট্যান্ড করে দেওয়া আছে। দর্শনীয় জায়গা এটি, অনেক পর্যটকের আনাগোনা। হ্যাঁ, ওই যে আমরা মন্দির পার হয়ে গেছি, দেখতেছেন কি সুন্দর চমৎকার দৃশ্য। হ্যাঁ, কই পাহাড়।